আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি হিজাব কালেকশন দেখাবো। ব্রাইডাল হিজাব, পার্টি হিজাব, কাটছুপি কাজ করা সম্পূর্ণ খুব সুন্দর ডিজাইনের নতুন নতুন কালেকশন, নতুন নতুন হিজাবগুলো আপনারা আমাদের কাছে পাবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নম্বরও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার কালেকশন, ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। এত সুন্দর ডিজাইনের পার্টি হিজাবগুলো আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি। যেটা ভাল লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, তখন হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। এগুলো কিন্তু চায়না হিজাব, আমাদের চায়না থেকে ইম্পোর্ট করা অনেক সুন্দর সুন্দর হিজাবও আছে, এগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। সব ধরনের কালেকশন, সব ধরনের জিনিসই আপনাদেরকে দেওয়া হচ্ছে অফার প্রাইস, হোলসেল প্রাইসে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে, প্রাইসও লিখে দিয়েছি। এত সুন্দর সুন্দর ডিজাইনার সব পার্টি হিজাবগুলো আপনাদেরকে দেওয়া হচ্ছে অফার প্রাইস, হোলসেল প্রাইস। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব, তখন আপনারা হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। পছন্দের জিনিসগুলো আপনারা আমাদের কাছে অফার প্রাইস, হোলসেল প্রাইসে নিয়ে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। আপনাদের পছন্দের জিনিসগুলো আপনারা আমাদের কাছে অফার প্রাইস, হোলসেল প্রাইসে পাবেন। এত সুন্দর সবগুলো হিজাবেরই ডিটেলসে ভিডিও, ছবি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, সব কিছু বলে দিচ্ছি। খুব সুন্দর সুন্দর কালার কালেকশন সবই আপনাদেরকে দেখানো হচ্ছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে, প্রাইসটাও লেখা আছে। প্রতিটা জিনিস আপনারা অনলাইনে অর্ডার করতে হবে পারবেন। আর অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করে দেবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে হবে, আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া আছে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব, তখন হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। নতুন কালেকশন, নতুন ডিজাইন সব কিছু আপনারা আমাদের কাছে অফার প্রাইস, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন।
খুব সুন্দর সুন্দর কালার কালেকশন সব কিছু আপনাদেরকে অফার প্রাইস হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব, তখন আপনারা হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। হিজাবের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। পছন্দ মতো জিনিসগুলো দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিতে হবে। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রতিটা হিজাবে মাশাআল্লাহ অনেক কোয়ালিটিফুল, প্রতিটা হিজাবের ডিটেলস সব কিছু দেখিয়ে দিচ্ছি, সব কিছু বলে দিচ্ছি, প্রাইসটাও লিখে দিয়েছি। আমাদের সাথে যোগাযোগ করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। সবগুলো কালেকশন, সবগুলো হিজাব মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রতিটা হিজাব ডিটেলসে সব কিছু দেখিয়ে দিচ্ছি, সব কিছু বলে দিচ্ছি। আমাদের স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সব কিছু দেখানো হচ্ছে। আর আমরা কিন্তু ঈদ উপলক্ষে অনেক ডিজাইন নিয়ে এসেছি, সবগুলোরই ভিডিও ছবি দেওয়া হচ্ছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিব। খুব সুন্দর সুন্দর কালার কালেকশন হিজাবগুলো পেয়ে যাবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। প্রতিটা হিজাবে অনেক গর্জিয়াস, অনেক সুন্দর মাশাআল্লাহ। প্রতিটা হিজাবের কোয়ালিটি অনেক ভালো। আর ডেলিভারি বয় গেলে তো সব কিছু চেক করে নিতে পারবেন, তখন দেখলে বুঝতে পারবেন। আপনাদের যার যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আপনাদের সব কিছু কিন্তু আপনারা হিজাবের সাথে নিতে পারবেন, হিজাব পিন, ইনার ক্যাপ, নিকাব সব কিছু পাবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন নতুন কালেকশন দেখার জন্য, নেওয়ার জন্য। সব ধরনের কালেকশনের ভিডিও ছবি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। যেটা ভাল লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। প্রতিটা হিজাব আমরা ডিটেলসে দেখিয়ে দিব, সব কিছু বলে দিব। আর কিছু জানার থাকলে বা জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। এত সুন্দর সুন্দর ব্রাইডাল হিজাব, পার্টি হিজাব, সব ধরনের গর্জিয়াস হিজাবগুলো আপনাদেরকে দেখাচ্ছি, সব কিছু ডিটেলসে বলে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ আমাদের চ্যানেলে হিজাবের অনেক অনেক সুন্দর ডিজাইন কালেকশন সব কিছু আছে, সব কিছু আপনারা আমাদের কাছে দেখতে পারবেন।
অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব, তখন হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। যেটা ভাল লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে।
এটা যেরকম কালার, এটারও সেম colour.
যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। নতুন কালার কালেকশন সব কিছু পেয়ে যাবেন। এগুলো কিন্তু ওড়না, এগুলো ড্রেসের সাথে বোরকার সাথে আপনারা ওড়না হিসেবে পরতে পারবেন। অনেক সুন্দর সুন্দর ওড়না কালেকশন আসছে আপনাদের জন্য, ওড়না কালেকশন নিয়ে এসেছি আমরা। এই ওড়নাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, হাতে পেলে বুঝতে পারবেন না, ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন এতটা কোয়ালিটিফুল, এতটা সুন্দর এই ওড়না কালেকশনগুলো মাশাআল্লাহ। খুবই সুন্দর ডিজাইনের নতুন নতুন ওড়না কালেকশনগুলো আপনারা আমাদের কাছে পাবেন। অনেক অনেক ডিজাইনের অনেক কালেকশন আছে ওড়নার, এত এত কালার আছে, যার যে কালার লাগবে কালারগুলো দেখে শুনে নিয়ে নেবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। নতুন কালার কালেকশন প্রতিটা ওড়না আপনারা আমাদের কাছে অফার প্রাইস হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ওড়নাগুলো সম্পূর্ণ কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, অনেক গর্জিয়াস করে এমব্রয়ডারি কাজ করা ওড়নাগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে চাইলে নিয়ে যেতে পারেন। যেটা ভাল লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। এই ওড়নাগুলো অনেক সুন্দর, অনেক গর্জিয়াস মাশাআল্লাহ, অনেক কোয়ালিটিফুল। আর ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন, তখন দেখলেও বুঝতে পারবেন। এত সুন্দর ডিজাইনার সব ওড়না কালেকশনগুলো অফার প্রাইস হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা যেটা ভাল লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর ডিজাইনার সব ওড়না কালেকশন নিয়ে এসেছি। এছাড়াও ব্রাইডাল ওড়নাও কিন্তু আছে আমাদের কাছে। আর পার্টি ব্যাগ, হিজাব, বোরকা, ব্লাউজ কালেকশন সব কিছু আমরা নিয়ে এসেছি। ঈদ উপলক্ষে অনেক অনেক কালেকশন পাবেন আপনারা আমাদের কাছ থেকে। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন নতুন কালেকশন দেখার জন্য, নেওয়ার জন্য। সব ধরনের কালেকশনের ছবি ভিডিও দেওয়া হচ্ছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে, প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। অনেক অনেক কালার কালেকশন ডিজাইন সব কিছু আছে, ফ্যাক্টরি থেকে সরাসরি ডেলিভারি করা হচ্ছে। যার যেটা ভাল লাগবে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে।